সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে ভারতের একটি মিডিয়া শুভেন্দু অধিকারীকে পাগল এবং মূর্খ বলেছেন। আপনারা হয়তো এই বিষয়টি আপনারা খেয়াল করেছেন। তো আসলে জাতে জাতে যদি মিল না হয় তাহলে আত্মীয় হয় না, এই কথাটা খুব ছোটবেলা থেকে আমরা শুনে আসছি। তো আমার হঠাৎ করে মনে হলো যে আমাদের বাংলাদেশে যে দুইজন আপনার পাগল এবং মূর্খ ছিল, একজন হলো ওবায়দুল কাদের এবং আরেকজন হাসান মাহমুদ। এই দুইজন সবসময় বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়াকে তারা উত্তপ্ত করে রাখত। অর্থাৎ যদি আপনার মনে করেন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও এই ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ যদি টিভিতে কিংবা কোনো জায়গায় সাক্ষাৎকার দিতেন, কোনো ইউটিউব চ্যানেল কিংবা টিভি চ্যানেলে, তাহলে মনে করবেন বাংলাদেশের তাপমাত্রা সেখানে এই 52 থেকে 60 ডিগ্রি তাপমাত্রায় উঠে যেত। তার কারণ হচ্ছে এই সবসময় আপনারা মনে রাখবেন, রাস্তা দিয়ে যদি কোনো পাগল যায় তাহলে পাগলকে ঢিল ছুড়তে হয় না, পাগলকে কোনো কথা বলতে হয় না, মানে আপনা আপনি এই পাগলের যে পাগলামিটা, তাদের যে এই পাগলামির যে প্রলাপ, সেটা ধীরে ধীরে তারা নিজেরাই সেটা শুরু করে। অর্থাৎ পাগলকে কখনো চেতাতে হয় না, তারা নিজেরাই আপনার চেতে যায় রাস্তাঘাটে কিংবা অলিতে গলিতে, মেঠো পথ প্রান্তরে, আপনি যেখানেই বলেন না কেন। তো এখন বর্তমানে আরেক পাগল খেপেছে ইন্ডিয়াতে, শুভেন্দু অধিকারী। আমরা যে পাগল তাদেরকে বলছি, মূর্খ বলছি, আমরা কিন্তু বলছি না। এই ভারতের কলকাতা মিডিয়া এবং কলকাতা টেলিভিশনে বলেছে যে এই শুভেন্দু অধিকারী এই কোনো ইস্যু না পেয়ে সে এখন বর্তমানে বাংলাদেশের পিছনে লেগে আছে। অর্থাৎ বাংলাদেশের হিন্দুদেরকে কিভাবে সে বাংলাদেশের মুসলমানদের সাথে একটা বিবাদ সৃষ্টি করবে, এই বিষয়টা নিয়ে তিনি একেবারে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের সাথে, যারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, বিশেষ করে ডক্টর ইউনূসের প্রত্যেকটা কথায় আলোচনায় তার ভুল ধরতে হবে এবং আমাদের যে বাংলাদেশে যে যারা হিন্দু সম্প্রদায় রয়েছে তাদেরকে ফুসকিয়ে ফাঁসকিয়ে আমাদের বিরুদ্ধে একটি বিরুদ্ধাচরণ করার জন্য তারা পায়তারা করছে। আসলে শুভেন্দু অধিকারী একজন মূর্খ মানুষ, সেটা আমরা হয়তো বুঝতেই পারছি। এটাকে বলা হয় হলো শিক্ষিত মূর্খ। যেমন আমাদের বাংলাদেশে দুই পাগল ছাগল ছিল, সেটা হলো একজন ছিল ওবায়দুল কাদের। বাংলাদেশের আওয়ামী লীগের মতো একটা 70 বছরের দলকে নিঃশেষ করে দেওয়ার জন্য একজন ওবায়দুল কাদের এবং একজন হাসান মাহমুদই যথেষ্ট ছিল, আর সেটা তারা করে ছেড়েছে। অর্থাৎ এই মুহূর্তে আমি মনে করি এই আওয়ামী লীগ থেকে তারা নিজেরাই আন্দোলন করা উচিত এবং ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদের বিরুদ্ধে। আর এখন বর্তমানে ভারতে যে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, তো উনি তো আমাদের ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদের চেয়েও বড় পাগল ছাগল। তার কারণ আপনারা দেখতেই পারছেন, এই বিভিন্ন সময় বিভিন্ন কৌশলে কোনো ইস্যু পেলেও আন্দোলন করতে চায়, না পেলেও আন্দোলন করতে চায়। তারা হয়তো জানে না যে ভারত কিন্তু বাংলাদেশ কিন্তু 1971 সালের বাংলাদেশ এখন আর নেই। বাংলাদেশের এখন অনেক উন্নত হয়েছে, তারা হয়তো ভারতের চেয়ে লোক সংখ্যা কম, আমাদের ভূখণ্ডটা অনেক ছোট, তাদের একটি অঞ্চলের সমান আমাদের বাংলাদেশটা। তাই বলে যে আমরা শক্তিশালী কম সেটা কিন্তু নয়। তার কারণ আমরা কিন্তু মুসলমান, আমরা একটা পবিত্র আমাদের জন্মভূমি এবং আল্লাহ এক এবং অদ্বিতীয়, সেটা আমরা বিশ্বাস করি। কিন্তু যেখানে 13 কোটি দেবতার পূজা হয়, সেই দেবতা যে কাকে কোন দিক দিয়ে বাঁচাবে সেটা কিন্তু বুঝতেও পারছে না ভারত এই মুহূর্তে। আমাদের একজন আল্লাহ আছেন, আমাদেরকে যে কোনো মুহূর্তে তিনি কোনো না কোনোভাবে বাঁচিয়ে রাখবেন এবং বাঁচানোর চেষ্টা করবেন। অনেক সময় বলেছেন সিরিয়া বাংলাদেশের মতো হয়ে যাবে। আসলে সিরিয়া বাংলাদেশের মতো হয়নি, বাংলাদেশের মতো সিরিয়া হয়েছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে, গত 2 দিন আগে বাংলাদেশ সিরিয়া এখন এই সন্ত্রাসমুক্ত এবং স্বৈরশাসক মুক্ত। ফেসিবাদী সরকারের যে পতন হয়েছে, পতন হয়ে তিনি অন্য দেশে চলে গেছেন। আমাদের ঠিক বাংলাদেশের মতো অবস্থা। আমি আজকে সেই চলে যাওয়া নিয়ে আলোচনা করছি না, আমি যে আলোচনাটিতে আসছি, এই আপনার শুভেন্দু অধিকারী তিনি বাংলাদেশকে পেঁয়াজ দিবে না, রসুন দিবে না, মরিচ দিবে না, তেল দিবে না, লবণ দিবে না, এই যে না দেওয়ার একটা প্রবণতা, আজকে বাংলাদেশ নয়, ভারত এখন ভারতের একটি অঞ্চল যেটা কলকাতা, দার্জিলিং, শিলিগুড়ি, এই অঞ্চলটা কিন্তু এখন না খেয়ে পড়ে আছে। তার কারণ কি জানেন? এই বাংলাদেশের পর্যটকরা এখন আর ইন্ডিয়াতে যাবে না। বাংলাদেশের এই ভারতের যেই মেডিকেলগুলো, চেন্নাই মেডিকেল, ভারতের এই আপনার চেন্নাই মেডিকেল এবং জেনারেল মেডিকেলগুলো ভারতের এখন কিন্তু রোগী শূন্য। তার কারণটা কি? বাংলাদেশিদেরকে নিষেধ করেছে, বাংলাদেশিরা যাবে না। বাংলাদেশিরা এমন একটি দেশ, বাংলাদেশের মানুষ যারা যেখানে 3 টাকা খরচ করার প্রয়োজন এখানে 3000 টাকা খরচ করে। ঠিক একই ঘটনা এই বাঙালিরা করবে, কারণ ভারতের চিকিৎসার কোনো প্রয়োজন নেই আমাদের। আমরা যাব সিঙ্গাপুর, আমরা যাব দুবাই, আমরা যাব অন্যান্য দেশে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ভারত থেকে পেঁয়াজ আমদানি আমাদের করতে হবে না, তার কারণ আমরা পাকিস্তান থেকে পেঁয়াজ আমদানি করব, অন্য কোনো দেশ থেকে পেঁয়াজ আমদানি করব। ভারতের সাথে আমরা এই যে চিনির কথা বলেছিলেন গত কয়েকদিন আগে, শুভেন্দ্র আপনার অধিকারী বলেছেন আমরা ভারত থেকে চিনি দেব না, চিনি না দিলে তারা না খেয়ে থাকবে, আমরা না খেয়ে থাকবো। আসলে কি তাই? আমাদের 13,000 মেট্রিক টন চিনি আগামী সপ্তাহে এই পাকিস্তান থেকে আমাদের চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছবে। আমাদের চিনির কি খুব বেশি প্রয়োজন? ইনশাল্লাহ মার্চ মাসের আগেই, অর্থাৎ ভারত যেটা চিন্তা করেছিল যে বাংলাদেশিদের এই রমজান সামনে, এই রমজানে আমাদের চিনির চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে যায়, আমাদের সেহরি খেতে হয়, ইফতারি করতে হয়, বিভিন্ন কারণে আমাদের যে চিনির শরবত করতে হয়, যে সেহরি যেটা প্রয়োজন হয়, এই ইফতারির সময় আমাদের এই চিনির যে প্রয়োজনটা, যে চাহিদাটা রয়েছে, ইনশাল্লাহ আমরা 13,000 মেট্রিক টন চিনি যখন পাকিস্তান থেকে বাংলার মাটিতে আসবে তখন আর ভারতের আমরা এই চিনি লাগবে না, আমাদের চিনির কোনো প্রয়োজন নেই। আর আমাদের বাংলাদেশে খুব বড় একটি চিনি কল এই কয়েকদিনের মধ্যেই হয়তো আগামী সপ্তাহের মধ্যে চালু হবে, যেটা আমাদের চাহিদার চেয়েও হয়তো আমরা আরও বেশি উৎপাদন করতে পারবো। সেই চিনিগুলো আমরা ভারতের বর্ডারে, অর্থাৎ এই ভারতের যে বর্ডারগুলো রয়েছে এগুলো আমরা ছড়িয়ে ছিটিয়ে দেবো যাতে পিঁপড়ায় খায়। তারপরও আমাদের ভারত থেকে চিনি আমদানি করার কোনো প্রয়োজন নেই। আরেকটা কথা বলেছেন যে এই আমাদের পাসপোর্ট ভিসা যে ভারতের এই ইতিমধ্যে আপনারা জানেন, যারা গত এক বছর ধরে এই ভারতের ভিসা করার জন্য চেষ্টা করছেন, এখন খুব সমস্যায় ফেলেছে আমাদেরকে। এই ভারত যেভাবে আমাদেরকে প্রেশার দিয়ে রাখে এই ভিসার জন্য, আমার মনে হয় আমেরিকা যেতেও এত কিছু প্রয়োজন হয় না, যেটা ভারত আমাদেরকে এই বিভিন্ন কলা কৌশল দেখায়। কিন্তু ইনশাল্লাহ আমাদের আর হয়তো বা ভারত যেতে হবে না। বাংলাদেশের ডাক্তাররা আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশে ইন্ডিয়ার চেয়ে অনেক ভালো ভালো ডাক্তার এদেশে জন্মগ্রহণ করেছে, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে, মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এখন চিকিৎসা করছে। আমি মনে করি যে আমাদের ভারতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের মধ্যে কিছু ইতর আছেন যারা টাকার গরমে ইন্ডিয়াতে চিকিৎসা করে আসেন। আসলে কি আমাদের চিকিৎসা করা ইন্ডিয়া খুবই প্রয়োজন? আমি মনে করছি না। তার কারণ ভারতের চেয়ে বাংলাদেশে অনেক গুণে অনেক ভালো চিকিৎসা হওয়া সম্ভব, করা সম্ভব, যদি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভারতমুখী না হয়ে বাংলাদেশমুখী হোক। ভারতে যে আপনারা 50,000, 1 লাখ, 2 লাখ টাকা খরচ করতে পারবেন, সেই টাকাটা বাংলাদেশে খরচ করেন, দেখবেন আমাদের বাংলাদেশের চিকিৎসকরা ইনশাল্লাহ অনেক ভালো চিকিৎসা দিবে। এবং আমার অনেক বন্ধু বান্ধব আছে বাংলাদেশে যারা খুব বড় বড় ডাক্তার রয়েছেন, কিন্তু এই আমাদের কিছু হঠাৎ ধনী যারা আছে, আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, তারা এটা দেখায় মানুষকে যে আমরা ভারত থেকে চিকিৎসা করে আসছি। আসলে এই যে বিষয়টা, এই বিষয়টা যদি আমরা আমাদের বাংলাদেশের ডাক্তারদের উপর নির্ভরশীল থাকি, ইনশাল্লাহ আগামী 10 বছর পরে ভারতে কোনো বাংলাদেশি লোক চিকিৎসার জন্য যাবে না। এই জিনিসটা আমি নিশ্চিত বলতে পারি। এই শুভেন্দু অধিকারী একজন বিজেপির নেতা, তিনি সবসময় বাংলাদেশের এবং এই শুভেন্দু যেটা কলকাতার হিন্দুদের এই যে অঞ্চলটা, এই হিন্দুদেরকে সবসময় এই আপনার গরম রাখতে চায়। কারণ হচ্ছে ওই অঞ্চলটাতে বেশিরভাগ মানুষ মুসলমান। এই মুসলমানের কারণে এই বিজেপির নেতারা এখানে ভোট খুব কম পায়, যার কারণে তারা সবসময় ভারত বাংলার মধ্যে এই আমাদের বাংলাদেশের বেশিরভাগ হিন্দু মানুষের আত্মীয় স্বজন কলকাতা, শিলিগুড়ি, এই আপনার সিলেটের শেষ অঞ্চলটা যেটা, এই অঞ্চলগুলো দিয়ে যেটা আগরতলা বলা হয়, এই আগরতলার কাছাকাছি আমাদের বাংলাদেশের অনেক হিন্দু রয়েছেন যাদের আত্মীয় স্বজন রয়েছেন। এই হিন্দুগুলোকে নিয়ে তারা একটি আন্দোলন করতে চায় যেটা আমাদের বিরুদ্ধে। আসলে আমাদের যারা হিন্দু রয়েছেন বাংলাদেশে, তারা খুব ভালো করেই জানেন যে আসলে এই সংখ্যালঘু বলতে আমাদের বাঙালিরা এই শব্দটা ব্যবহার করতে চায় না। সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই। তার কারণ হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, আমরা সবসময় একে অপরের সাথে যে সম্পৃক্ততা এবং সাম্প্রদায়িকতার বাইরেও যেটা বন্ধন সৃষ্টি করি সেটা হচ্ছে আমাদের ভ্রাতৃত্বের বন্ধন। আমরা কখনোই এই সাম্প্রদায়িকতা নিয়ে আমরা কোনো আলোচনা করি না, আমাদের মধ্যে এটা কোনো কিছু নেই। আপনারা জানেন যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা বাংলাদেশে একে অপরের ভাই ভাই। আমরা একে অপরের সাথে খুব ভালোভাবে, সুন্দরভাবে বসবাস করে আছি। আমাদের বাংলাদেশের কোনো হিন্দুরা কখনোই তারা মসজিদ ভাঙতে যায় না, আমাদের মুসলমানরা কখনো তাদের মন্দির ভাঙতে চায় না। শুভেন্দু অধিকারী একটি কথা বলেছেন যে ডক্টর ইউনূস বাংলাদেশে হিন্দুদের মূর্তি ভাঙছেন আর ভারতে মমতা ব্যানার্জি এই মুসলমানদের এই আপনার মসজিদ ভাঙছেন। আসলে এই লোকটি একটি এই ভারতের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম একটি এই বিজেপি নেতা, যার কারণে এখন এই ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি দ্বিজাতি বিভক্তির একটি পায়তারা চলছে। যে পায়তারাটা 1947 সালে এই ভারত বাংলাদেশকে এই ব্রিটিশরা আলাদা করে দিয়েছিল একটা কৌশলে। ঠিক এই কৌশলটা এখন বর্তমানে সৃষ্টি করছে, করার চেষ্টা করছে এই বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। আমরা মনে করি এই ভারতের এই শুভেন্দু অধিকারীকে বর্জন করুন এবং আমাদের বাংলাদেশে এই আওয়ামী লীগের যে দুইজন নেতা, এক হলো ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ, এমনিতেই যদিও এখন আওয়ামী লীগের বাংলাদেশে কোথাও কোনো স্থান নেই, তারপরও আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন, আমি মনে করি যে ভবিষ্যতে যদি আওয়ামী লীগ কখনো কোনো ভালো কাজের বিনিময়ে বাংলাদেশের রাজনীতিতে আসতে পারে, তাহলে আমি মনে করি যে ওবায়দুল কাদেরের মতো ইতর আর হাসান মাহমুদের মতো বদমাইশ ইতর, এই দুইজনকে প্রত্যাখ্যান করা আওয়ামী লীগের মধ্যে, আওয়ামী লীগের জন্য একেবারে ফরজ হয়ে পড়েছে। তাই আমরা অনুরোধ করব যে ভারত এবং বাংলাদেশের মধ্যে কোনো বিভক্তি না করে আমরা একে অপরের ভাই ভাই, আমরা একটি দেশ আরেকটি দেশের মধ্যে যে আন্তর্জাতিক সুসম্পন্ন সম্পর্ক রয়েছে, আমরা এই সুসম্পর্কটা সুসম্পর্কই চাই, আমরা কোনো কুসম্পর্ক চাই না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।